আন্দোলন সংগ্রাম ও যুদ্ধ করেই বঙ্গবন্ধু তুমি এনে দিলে স্বাধীনতা। বাংলাদেশের স্থপতি তুমিই মুজিব, তুমিই আমাদের জাতির পিতা। বঙ্গবন্ধু মানেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা। আমার চোখে বঙ্গবন্ধু বাংলা দীর্ঘ নয় মাস সংগ্রামের আদর্শ নেতা। ছোটবেলা থেকে বঙ্গবন্ধু দেশ ও দেশের মানুষকে ভালোবাসতেন। ছাত্র জীবনেই তিনি রাজনীতিতে যুক্ত হন। উনিশশো উনসত্তর সালে তিনি বঙ্গবন্ধু উপাধি পান। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত দীর্ঘ চব্বিশ বছর তিনি সংগ্রাম করে গেছেন। কখনো গণ আন্দোলন, কখনো গণ অভ্যুত্থান, কখনো ভাষা আন্দোলন, ধর্মঘট, কারাবাসের মতো কঠিন জীবনযাপন করেছেন তিনি। তিনি ঘোষণা করেছেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। তার জীবনাদর্শ হাজার মহাকাব্য গ্রন্থ, যা কখনো বলে শেষ করা যাবে না। যতদিন রবে পদ্মা যমুনা গৌর মেঘনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে তার জীবনাদর্শকে আমাদের জীবনে ধারণ করার জন্য প্রত্যয় ব্যক্ত করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।